বাঙালি ঠিকঠাক ব্যবসাটা করলো কবে বলুন তো, যে বাঙালির হবে বিজনেস টাইকুন? আজ দাঁড়িয়ে আপনাকে যদি জিজ্ঞাসা করি ভারতের কয়েকজন খ্যাতনামা ব্যবসায়ীর নাম বলুন, আপনি বলবেন টাটা, আম্বানি, আদানি। আর একটু তলিয়ে দেখলে হয়তো আরও বেশ কিছু নাম বলবেন, কিন্তু সেই লিস্টে কতজন বাঙালির নাম বলতে পারবেন সন্দেহ আছে। আর যদি কাউকে প্রশ্ন করে বসেন যে বাঙালির প্রথম বিজনেস টাইকুন কে, 100 জনের মধ্যে 95 জনই হোঁচট খাবেন। সেটাই স্বাভাবিক, কারণ সেসব গল্প আমাদের কেউ বলেনি, সেসব গল্প এখনও কেউ বলে না। অথচ একসময় ভারতের রাজধানীতে একজন বাঙালি হয়ে উঠেছিলেন সবচেয়ে ধনী। তখন ভারত পরাধীন। ইংরেজদের ক্লাবে তখন লেখা থাকতো কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। পরাধীন ভারতে ভারতবাসীর মান কি ছিল তা তো আলাদা করে আপনাদের আর বলতে হবে না। ভাবুন, সেই সময় আজ থেকে প্রায় 200 বছর আগে একজন নেটিভ ভারতীয়র বাড়িতে অতিথি হওয়ার জন্য এদেশের ইংরেজরা ছুকছুক করছে, কারণ সেই বাঙালিটি ইংল্যান্ডের রানীর বন্ধু। যেখানে ভারতের বড়লাট পর্যন্ত ইংল্যান্ডের শাসকদের দ্বারা নির্বাচিত কর্মচারী মাত্র, তাঁরাই বাকিংহাম প্যালেস, উইন্ডসর ক্যাসেল এসব জায়গায় প্রবেশাধিকার পান না, সেখানে রানী ডিউকদের হাই সোসাইটিতে এই নেটিভ ভদ্রলোকের ওঠা বসা। বিলেতে গিয়ে তাঁর আয়োজিত পার্টির বৈভব সেখানে সংবাদপত্রের শিরোনাম হয়। তিনি শুধু ধনীই নন, যথার্থ অর্থেই একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বাঙালির প্রথম বিজনেস টাইকুন। চলুন এই পর্বে আড্ডা হবে তাঁকে নিয়েই। তিনি দ্বারকানাথ ঠাকুর। ব্রিটিশরা তাকে বলতেন প্রিন্স। দ্বারকানাথের জন্ম 1794 সালে। সোনার চামচ মুখে নিয়েই তিনি জন্মেছিলেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া জমিদারি ছিল, টাকা পয়সা ছিল, কিন্তু ইতিহাস হবার মতো কিছুই ছিল না তখন। কতজন জমিদারকেই বা আমরা মনে রেখেছি বলুন? দ্বারকানাথই প্রথম জমিদারিকে একটা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখেছিলেন। ক্ষয়িষ্ণু সামন্ততন্ত্রের যুগে তার কাছে জমিদারি ছিল একটা ইনভেস্টমেন্ট, business. সেই জমিদারি থেকে যা আয় হতো তা দিয়ে আয়েসেই জীবন কাটাতে পারতেন দ্বারকানাথ, কিন্তু তিনি সেখানে থেমে থাকেননি। তিনি বুঝেছিলেন যে জমিদারি সামলাতে হলে অত্যন্ত জটিল রাজস্ব আইন সম্পর্কে সম্যক একটা ধারণা থাকা জরুরি। তাই ব্যারিস্টার রবার্ট কাটলার ফার্গুসনের কাছ থেকে ধীরে ধীরে শিখে নিয়েছিলেন আইন আদালতের খুঁটিনাটি। তারপর সেই জ্ঞানকে কাজে লাগিয়ে শুরু করেছিলেন আইন ব্যবসা। জমিদারি সংক্রান্ত মামলার পরামর্শ নিতে বাবু দ্বারকানাথের দরবারে প্রায় হতে দিতে দেখা যেত কাশিমবাজারের কুমার হরিনাথ রায়, যশোরের রাজা বরদাকান্ত রায়, এমনকি ত্রিপুরার মহারাজাকেও। এইসব পরামর্শের জন্য বেশ মোটা টাকা চার্জ করতেন দ্বারকানাথ। সেই সঙ্গে ফার্সি আরবিতে লেখা জমিজমার কাগজ ইংরেজিতে অনুবাদ করে দিতেন। শুধুমাত্র এইসব থেকেই তখনকার দিনে তার মাসিক আয় কত ছিল জানেন? 15,000 টাকা।
পাশাপাশি অন্যান্য দিকে কিভাবে ব্যবসা গড়ে তোলা যায় সেই চেষ্টাও চালাচ্ছিলেন দ্বারকানাথ। আজ আমরা নাই মনে রাখতে পারি নৌবাণিজ্যে বাঙালির অতীত গৌরবকে, তিনি কিন্তু ভুলে যাননি। সমুদ্র বাণিজ্য পরখ করার জন্য 1821-এ জন ল্যান্ড্রিন স্যান্ডার্স নামে একজন ব্যবসায়ীর সঙ্গে অংশীদারিত্বে রেজলিউশন নামে একটা জাহাজে বুয়েন্স এয়ার্সে পাঠিয়েছিলেন মৌরি, জায়ফল আর আখের রস থেকে তৈরি রাম। সওদা মন্দ হয়নি। আর এর মধ্যেই চলছিল ব্রিটিশদের মধ্যে প্রভাব বিস্তারের চেষ্টা, তারও ফল মিলেছিল। 1828 সাল নাগাদ East India Company Board of Customs Salt and ওপিয়ামের দেওয়ান নিযুক্ত করল দ্বারকানাথকে। আর এই সুযোগ ব্যবসায় তিনি কাজে লাগালেন। দ্বারকানাথের মনে হয়েছিল যে আর্থিক নিরাপত্তার খাতিরে পাবলিক ব্যাংক থাকাটা এদেশে শিল্পোদ্যোগীদের জন্য বিশেষ প্রয়োজন। তাই 1829 খ্রিস্টাব্দে দ্বারকানাথ প্রতিষ্ঠা করলেন ভারতের প্রথম স্বাধীন বাণিজ্যিক ব্যাংক ইউনিয়ন ব্যাংক। অবশ্যই ব্যাংকিং সেক্টরে হাত পাকানো শুরু হয়েছিল 1822-এ কয়েকজন বন্ধুবান্ধবকে সঙ্গে নিয়ে ওরিয়েন্টাল লাইফ ইন্স্যুরেন্স সোসাইটি নামে একটা বীমা সংস্থা তৈরি থেকে। আজ থেকে 200 বছর আগে এক বাঙালি ব্যাংক, বিমা ইত্যাদি ব্যবসা শুরু করছেন, ভাবা যায়? ইউনিয়ন ব্যাংক নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তার দুর্দশার জন্যও দ্বারকানাথকেই দায়ী করা হয়। সেসব সরিয়ে রেখেই বলছি, এর গুরুত্বটা আজকের দিনে দাঁড়িয়ে একবার ভেবে দেখবেন। আরও বিভিন্ন দিক থেকে সুযোগ খুঁজছিলেন দ্বারকানাথ। তিনি লক্ষ্য করেছিলেন সে সময় Kolkata য় প্রবাসী ব্রিটিশদের সংখ্যা প্রায় ৩,৫০০। বুঝেছিলেন যে সাহেবদের বিভিন্ন প্রয়োজনগুলোকে কেন্দ্র করে বিপুল এক বাজারের সম্ভাবনা আছে। ইংরেজরা চাইছিল ইংরেজি খবরের কাগজ, থিয়েটার হল ইত্যাদি, তাই সেদিকেও ব্যবসা ছড়ালেন তিনি। 1830-এর মধ্যেই তখনকার Bengal হেরাল্ড, the Englishman ইত্যাদি তখনকার শ্রেষ্ঠ সংবাদপত্রগুলোর ব্যবসায়িক অংশীদার হলেন দ্বারকানাথ। শোনা যায় সোনাগাছি সহ বহু যৌনপল্লীর মালিক ছিলেন তিনি। তখনকার ইংরেজ ও ধনী ভারতীয়রা এদিকেও যে টাকা পয়সা ওড়াতো, তাকেও তিনি ব্যবসায়িক স্বার্থের দিক দিয়েই দেখেছিলেন। 1834 সালে দ্বারকানাথ তৈরি করলেন কার টেগার অ্যান্ড কোম্পানি। এটাই এদেশে প্রথম ব্রিটিশদের সঙ্গে কোনো বাঙালির পার্টনারশিপে তৈরি হওয়া সংস্থা, যেখানে দ্বারকানাথের 50% শেয়ার ছিল। তখন নীল চাষের যুগ, তাই নীলই ছিল এই সংস্থার প্রধান পণ্য। নীল ব্যবসায় ক্রমে কার টেগার অ্যান্ড কোম্পানি হয়ে ওঠে নীল ব্যবসার প্রধান মুখ। দ্বারকানাথ এরপর চীনে জাহাজে করে আফিম সরবরাহের অনুমতি আদায় করলেন। আফিম আর চা ব্যবসার অনুমতি ইংরেজরা কাউকে দিত না। এভাবেই ধীরে ধীরে দ্বারকানাথের ব্যবসা ছড়ালো নুন, চা, জাহাজ, নীল, আখ, আফিমে। 1840-এর মধ্যেই দ্বারকানাথের বাণিজ্য সাম্রাজ্য অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল।
এর মধ্যে আরও একটা বড় কাজ করলেন দ্বারকানাথ। আলেকজান্ডার অ্যান্ড কোম্পানির কাছ থেকে বর্তমান পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের নারায়ণকুড়ি এলাকায় 70,000 টাকা মূল্যে কিনে ফেললেন কয়লা খনি। নিজের আমদানি রপ্তানির ব্যবসা দেশ জুড়ে প্রভাব বৃদ্ধির সহায়ক হলো এই জ্বালানি। পরে তৈরি হলো Bengal কোল কোম্পানি। তার মনে হয়েছিল ব্যবসার জাহাজগুলোকে হুগলি নদীর মুখ পর্যন্ত টেনে আনার ব্যবস্থা করলে ব্যবসায়ীদের অনেক উপকার হতে পারে। তাই ফের নতুন ব্যবসা শুরু করলেন জাহাজ টানার। কয়েকজনকে সঙ্গে নিয়ে তৈরি করলেন Calcutta steam and tug association. এছাড়া জাহাজ তৈরি ও মেরামতের জন্য তিনি তৈরি করেছিলেন হুগলি ডকিং অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এবং এই কারখানায় তৈরি জাহাজেই বিলেত যাত্রা করেছিলেন দ্বারকানাথ। এসবের মাঝে তার আদি ব্যবসা অর্থাৎ জমিদারি সম্প্রসারণ কিন্তু থেমে থাকেনি। জমিদারিকে তিনি কোন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তা ধরা পড়ে তাঁর মৃত্যুর প্রায় 18 বছর পর প্রকাশিত একটা রিপোর্টে, যখন কিনা দ্বারকানাথের দেনার দায় দেবেন্দ্রনাথ বহু সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। সেই রাজকীয় ঐশ্বর্যে ভাটাও পড়েছে। 1864 সালের তথ্যে দেখা যাচ্ছে ঠাকুর পরিবারকে সম্মিলিতভাবে জমিদারি থেকে মাসে 1 লক্ষ টাকা খাজনা দিতে হয়। এই তথ্য Bengal হরকরা বলছে এবং সেই সঙ্গে মন্তব্য করছে যে কোম্পানি দাবি করেন যে ঠাকুরবাবুদের মালিকানাভুক্ত জমির পরিমাণ হবে বর্ধমান রাজের মালিকানার ঠিক নিচে। ভাবুন তবে দ্বারকানাথের জীবৎকালে তার পরিমাণ কি ছিল। ইংল্যান্ডে থাকাকালীন দ্বারকানাথের হাত খরচ যেত মাসে 1 লক্ষ টাকা। তখনকার 1 লক্ষ টাকা মানে কত জানেন? আমাদের স্বাধীনতার সময় মানে 1947 সালে 10 গ্রাম সোনার দাম ছিল 88 টাকা। দ্বারকানাথের সময় তারও 100 বছর আগে। স্বাধীনতার সময় যেখানে 8,800 টাকায় 1 কিলো সোনা পাওয়া যেত, একবার ভেবে দেখুন তারও 100 বছর আগে 1 লক্ষ টাকার মূল্য কি ছিল। শুধু টাকার অঙ্কে ভাববেন না, একবার এটা ভেবে দেখুন যে এই যে ব্যবসায়িক কর্মকাণ্ডের কথা এই পর্বে বললাম, মাত্র 52 বছরের জীবনে সেসব করে গেছেন এক বাঙালি, কারোর দেখিয়ে দেওয়া পথে নয়, নিজের ভাবনা চিন্তার উপর ভর করে। আজ একটা ব্যবসা সামলাতেই আমরা হিমশিম খাই, আম্বানি আদানিদের দেখে চোখ কপালে তুলি, দ্বারকানাথদের একটা ফুৎকারে সেসব উড়ে যেত। অথচ এই দ্বারকানাথকেই আমি আপনি চিনি কি? কিভাবে চিনি তাকে? চিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা হিসাবে, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বাবা হিসাবে। কিন্তু শিল্পপতি দ্বারকানাথ? যদি মনে হয় এরকম একজন বাঙালির ধুলো পড়ে যাওয়া গল্পটা শেয়ার করা প্রয়োজন, প্লিজ শেয়ার করবেন। দ্বারকানাথ ঠাকুরকে নিয়ে কথা তো শেষ হলো না। একজন ব্যবসায়ীর পাশাপাশি সমাজে তাঁর কি অবদান, তাকে নিয়ে যাবতীয় সমালোচনা, এসব নিয়েও একটা পর্ব আপনারা চাইলে হতেই পারে। আজ আসি, ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে না হয় আড্ডা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।